ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা ভালো আছো। তো আমাদের অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা দাখিল সপ্তম শ্রেণী আরবি প্রথম পত্র নিয়ে আলোচনা করব। তাহলে দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা প্রস্তুত হয়ে যাও। চলো আমরা আমাদের আজকের আলোচনা শুরু করি। আজকে আমরা তোমাদের পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, আল ইসলামুদ্দিন তাওহীদি ওয়ান নাসিহা। চলো আমরা ভিতরে যাই। আমাদের প্রথম অধ্যায় আদ-দরসুল আউয়াল, তোমরা দেখতেই পাচ্ছ। আদ-দরসুল আউয়াল প্রথম অধ্যায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম হচ্ছে আল ইসলামু দীনুত তাওহীদি ওয়ান নাসিহা। আল ইসলামু দীনুত তাওহীদি ওয়ান নাসিহা, অর্থাৎ ইসলাম হচ্ছে একত্ববাদ ও নসিহতের ধর্ম। তো যেহেতু এটা আরবি ভাষা, তো আমাদের সর্বপ্রথম আমাদের যে প্রদত্ত নস আছে আমরা সহিভাবে এটার উচ্চারণ চলো শিখে নেই। আল ইসলামু দীনুত তাওহীদি ওয়া কালিমাতুত তাওহীদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাআসাল্লাহু বিহিল আম্বিয়া আলাইহিমুস সালাম জামিআ। আউয়ালুহুম সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম, সুম্মা বাআসা নূহান আলাইহিস সালাম বিশ-শরীআ, ওয়া আখিরুহুম সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 107। ওয়াল ইসলামু হুয়াদ-দীনুল বাকি আল্লাযী নুসিখা বিহি জামিউল আদয়ানি ক্বাবলাহু। ক্বালা আল্লাহু তাআলা ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া সালিহুন লিকুল্লি জামানিন ওয়া মাকান।
ওহুয়া দীনুন আমুন লিজামিউল বাশার ক্বালাল্লাহু তাআলা ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। আমাদের রিডিং পড়া শেষ হলো। এখন আমরা নসটি তরজমা সহ এবং শাব্দিক অর্থ সহ আলোচনা করব। আল ইসলামু দীনুত তাওহীদ। আল ইসলাম অর্থ ইসলাম, দীনুন অর্থ হলো দিন বা ধর্ম, আত-তাওহীদ একত্ববাদ। তো আল ইসলামু দীনুত তাওহীদ অর্থ হচ্ছে ইসলাম হচ্ছে একত্ববাদের ধর্ম। ওয়া কালিমাতুত তাওহীদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একত্ববাদের বাণী হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা উপাস্য নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ তাআলার প্রেরিত রসুল। আমরা জানি যে কালিমা অর্থ শব্দ বা বাণী, আর তাওহীদ অর্থ একত্ববাদ। বাআসাল্লাহু বিহিল আম্বিয়া আলাইহিমুস সালাম জামিআ। আর এই একত্ববাদের বাণী দিয়ে আল্লাহ তাআলা সমস্ত নবীগণকে প্রেরিত করেছেন। এখানে বাআসা শব্দের অর্থ হলো প্রেরণ করেছেন, আর আল্লাহ শব্দের অর্থ আল্লাহ। বাআসাল্লাহ, আল্লাহ প্রেরণ করেছেন, বিহিল আম্বিয়া, তাহার সমস্ত নবীগণকে, আলাইহিমুসসালাম জামিআ, তাহার সমস্ত নবীগণকে এই একত্ববাদের দাওয়াত সহ। আউয়ালুহুম সাইয়্যিদুনা আদম আলাইহিমুসসালাম। তো আউয়ালুহুম, তো যে সমস্ত নবীগণকে প্রেরণ করেছেন তাদের মধ্যে সর্বপ্রথম হচ্ছে সাইয়্যিদুনা আদম আলাইহিসসালাম, হযরত আদম আলাইহিসসালাম। সুম্মা বাআসা নূহান, অতঃপর প্রেরণ করেছেন নূহ আলাইহিসসালামকে বিশারিয়া, শরিয়াত সহ।
ওয়া আখিরুহুম, এবং তাদের মধ্যে সর্বশেষ হচ্ছে সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত দিন বা ধর্ম হচ্ছে ইসলাম। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 107। ওয়াল ইসলামু হুয়া দীনুল বাকি আল্লাযী নুসিখা বিহি জামিউল আদিয়ানি ক্বাবলাহু। ওয়াল ইসলাম, আর ইসলাম হচ্ছে হুয়া দীনুল বাকি, চিরস্থায়ী একটি জীবন বিধান। হুয়া দীনুল বাকি অর্থাৎ চিরস্থায়ী। তাহলে ইসলাম হচ্ছে চিরস্থায়ী একটি জীবন বিধান। আল্লাযী নুসিখা, নুসিখা মানে রহিত করে দেওয়া। আল্লাযী নুসিখা যে রহিত করে দিয়েছে, জামিউল আদিয়ানি ক্বাবলাহু, এখানে জামিউন অর্থ সব বা সকলকে বোঝায়। আদিয়ান শব্দটি দিন শব্দের বহু বচন, আর কবলাহু কবলান অর্থ হলো পূর্বেকার, অর্থাৎ ইসলাম একটি চিরস্থায়ী জীবন বিধান। আল্লাযী নুসিখা বিহি জামিউল আদিয়ানি কবলাহু, যে পূর্বেকার সমস্ত দ্বীনি ব্যবস্থাকে রহিত করে দিয়েছে। অর্থাৎ ইসলাম আগমনের পূর্বে যত সমস্ত দিন বা ধর্ম ছিল, ইসলাম আগমনের পর সেগুলোকে রহিত করে দিয়েছে। ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। অমাইয়াবতাগি যে অন্বেষণ করে বা করবে, গয়রাল ইসলাম, ইসলাম ব্যতীত, দীনান দিন হিসেবে, ফালা ইউকবালা মিনহু, ফালা ইউকবালা সেটা কবুল করা হবে না, মিনহু তার থেকে। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম বা জীবন ব্যবস্থাকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে বা খোঁজ করে, তাহলে তার পক্ষ থেকে সেটা গ্রহণযোগ্য হবে না বা কবুল করা হবে না। অহুয়া সলিহুন লিকুল্লি জামানিন ওয়া মাকান। অহুয়া আর ইসলাম হচ্ছে সলিহুন একটি সলেহ বা প্রযোজ্য বা উপযোগী জীবন ব্যবস্থা, লিকুল্লি প্রত্যেক, জামানিন সময়ের, ওয়া মাকান এবং স্থানের, অর্থাৎ সর্বযুগের এবং সর্বস্থানের একটি গ্রহণযোগ্য বা উপযোগী জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ওয়াহুয়া দীনুন আমুন লি জামিউল বাশার, আর এটা হচ্ছে একটা উপযোগী জীবন ব্যবস্থা লি জামিউল বাশার সকল মানুষের জন্য, সকল মানুষের জন্য উপযোগী এবং সার্বজনীন গ্রহণযোগ্য একটি জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই আমি আপনাকে প্রেরণ করেছি পরিপূর্ণ রাসূল হিসাবে মানুষের জন্য বা বিশ্ববাসীর জন্য, মানুষের জন্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করব। তো তোমাদের বাড়ির কাজ হচ্ছে তোমরা এই রিডিং এবং অনুবাদ সুন্দর করে পড়ে নেবে। আর তোমাদেরকে আমি দুইটা প্রশ্ন দেব, এই দুইটা প্রশ্নের উত্তর তোমরা খাতায় লিখে রাখবে। আর একটা প্রশ্ন হচ্ছে তোমরা তোমাদের এই নসের মধ্য থেকে আফআলুল মুজারে অর্থাৎ মুজারে যে ফেলগুলো রয়েছে এগুলো তোমরা বের করে তোমাদের খাতায় লিখে রাখবে। আর আফআলুল মাজি, ফেলে মাজি যে ফেলগুলো আছে এগুলো তোমরা এই আলোচ্য নস থেকে বের করে তোমাদের খাতায় লিপিবদ্ধ করে রাখবে।